মিডিয়া ইউনিটির গত বৃহস্পতিবারের সংহতি সমাবেশে বিদেশি চ্যানেলে দেশি পণ্যের বিজ্ঞাপন প্রচার বন্ধসহ আলোচনার মাধ্যমে ৫ দফা দাবির যৌক্তিক সমাধানের আশ্বাস ছিল সরকারের দুই মন্ত্রীর কণ্ঠে।
যে সেগুলো বাস্তবায়ন করা সম্ভব। নিজেদের মধ্যে একটা সুন্দর ঐক্য গড়ে তোলেন।
সে অনুযায়ী শুক্রবার সকালে মালিকপক্ষের সংগঠন এটকোর সভায় বিষয়গুলোর সমাধান হয়।
সবাই যারা আমরা অ্যাডকোর মেম্বার, আমরা সকল এটা এখন আমরা ডিসাইড করেছি যে বিদেশি বিজ্ঞাপন কিন্তু বাংলাদেশি টিভিতে দেখানো যাবে না। একজন মেম্বার আমাদের আবার আমাদেরই দুইজন মেম্বারের বিরুদ্ধে মামলাও করেছেন। আমরা কিন্তু কালকে সিদ্ধান্ত নিয়েছি সমঝোতার যেটা হয়েছে, এই সমঝোতার আরেকটা খুব ইম্পর্টেন্ট যে এই মামলাগুলি কিন্তু প্রত্যাহার করা হয়েছে, মামলাটা প্রত্যাহার হয়ে যাচ্ছে।
এই সময় নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি ভুলে একসঙ্গে কাজ করার কথা জানান টেলিভিশন চ্যানেলের মালিকরা।
আমাদের কিন্তু সমস্ত কিছুর ঊর্ধ্বে থাকতে হয়। যখন সেই সমস্যা আমাদের মধ্যে দেখা দেয় তখন কিন্তু আমরা বিতর্কে জড়িয়ে পড়ি।
এখানে অনেক ভুল বোঝাবুঝি হয়ে গেছে আমাদের মধ্যে। আগামীতে এই মিডিয়া ইউনিটির মাধ্যমে ইনশাল্লাহ আমরা আর কোনো ভুল বোঝাবুঝি হতে দিব না।
আলোচনার মাধ্যমে শিল্পী ও কলাকুশলীদের দাবি মেটানোর আশ্বাসও দেওয়া হয় সমাবেশে।
নিজেও যে কেসটা করে খুব যে আনন্দিত হয়েছে, এবং খুব কি আনন্দ শব্দটাই ছিল না, অনেক কষ্ট ছিল। ১৩ তারিখে যদি আজকের এই ঘটনাটা ঘটতো, ১৩ তারিখে যদি আমি মঞ্চে থাকতাম বা আমাদেরকে ডাকা হতো, আমরা হয়তো চেষ্টা করতাম তখনই সমস্যাটার সমাধান করতে।
মাঝে মাঝে আমাদের মধ্যে হয়তো কিছু বিতর্ক, কিছু কিছু কথা কাটাকাটি বা কিছু কিছু মনোমালিন্য হয়েছে, সেগুলো মাননীয় প্রধানমন্ত্রী যখন দেখেছেন তিনি দুঃখবোধ হয়েছে তার। আমাদের যে সমঝোতার যে ঐক্যের বন্ধন হয়েছে, এটি দেখে অবশ্যই আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী তার উদ্বেগ অনেক কমে যাবে।
সবকিছু ভালোই ভালোই শেষ হওয়ায় সমাবেশের সমাপ্তি পর্বে মিডিয়া ইউনিটির কার্যক্রম স্থগিতের ঘোষণা দেন সংগঠনের আহ্বায়ক।